আর দুটো এটা হবে আমি বুঝেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি হবে এটা বুঝিনি। Good morning friends, welcome back to new video. কেমন সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো আজকে আবার একটা দিনের শুরু হয়ে গেল। তো আজকে সকালবেলা উঠেই, এখন সকাল নয়, এখন মানে বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 11টা, 11টা 5-10 বাজে। তো খাবার খেতে বসেছি, খাবার খাবো প্রথমে তো জিরের জল, তারপরে ডালিয়া, ডালিয়া না সরি ওটস, আর তারপরে মুসেলি, ডিম সেদ্ধ, এই চারটে খাবার খেয়ে তারপরে বেরিয়ে যাবো কাজে। তো চলো তোমাদের সঙ্গে এরপরে দেখা হবে রাস্তায় বেরিয়ে। বেরোতে না বেরোতে বৃষ্টি চালু হয়ে গেল। জাস্ট বেরিয়েছি, 5 মিনিটও হয়নি বৃষ্টি চালু হয়ে গেছে। দেখি কতক্ষণ বৃষ্টি চলে, আশা করছি বেশিক্ষণ হবে না বৃষ্টিটা, কারণ আকাশ মোটামুটি পরিষ্কারই আছে। তারপর বিকেল প্রায় 4:30 5টা অবধি আমি কাজ করলাম। কাজ করে পরপর এরমভাবেই ভাড়া মারছিলাম, ভাড়া মেরে তারপরে বাড়ি ঢুকলাম 5টা নাগাদ। একটা প্রবলেম হয়ে গেল, এটা দেখো ভেঙে গেছে এখান থেকে। মানে এটা হবে আমি বুঝেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি হবে এটা বুঝিনি। যাই হোক, একটা নতুন আবার মাউন্ট লাগাতে হবে। যাই হোক, দেখতে হবে ঘরে মাউন্ট আছে নাকি, না থাকলে আবার অ্যামাজন থেকে অর্ডার করতে হবে। চলো তোমাদেরকে দেখাই আজকে যে আমি কোথা দিয়ে টক দই খাই। রিষড়ার একটা দোকান, দোকানটার নাম তোমরা তো জানো, ফেলু মদক। রিষড়া বাখাল বা রিষড়া ফাঁড়ির একদম মিডলের দোকানটা ফেলু মদক। দইটা খুব সুন্দর করে। চলো তোমাদেরকে দেখাই দোকানটা, আশা করছি তোমরা চিনবে। তো এই যে ফেলু মদক দোকানটা, তার উল্টো দিকে ঠিক প্রেম মন্দির ঘাট। কপাল খারাপ, টক দই শেষ। তারপর প্রায় আমি বিকেলবেলা 4:30 5টা নাগাদ বাড়ি ঢুকে গেছিলাম। বাড়ি ঢুকে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে চান টান করে একেবারে রেডি হয়ে শুয়েছিলাম খানিকক্ষণ। তারপরে বিকেলবেলা ঠিক 7টার পরে, আজকে 7টার পরে জিমে যাচ্ছি আমি। 7টার সময় জিমে গিয়ে আজকে ছিল আমার লেগ ডে। আর রোজের মতোই দেখো দাদা আমাকে বলছে যে একটু ভিডিও করে দে, তো ভিডিও করার জন্য চলে এসেছি। দাদা বলছে একটু কেবিল ক্রস মারছি, তো ভিডিও কর। তো এরকম 3-4 রকমের ভিডিও দাদাকে করে দিচ্ছি আজকেও ডেলির মতোই। আজকে এই 4টে 5টা ভিডিও করে দিয়ে তারপর নিজের এক্সারসাইজে আমি ঢুকেছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে এলাম জিমে। তো কথা হচ্ছে সব প্রতিদিনের মতো আজকেও দাদার ভিডিও করা করে দিলাম। দাদার ভিডিও করে দিয়ে তারপর আমি আজকে এখন মতো ওয়ার্কআউট করা চালু করিনি, তো এবারে করবো। আজকে আছে আমার লেগ ডে। লেগ ডেতে অনেকে ভয় পায়, কিন্তু সত্যি বলতে আমার ভয় লাগে না, আমার বেশ মজাই লাগে লেগ ডেতে। তো স্ট্রেচিং করে নেওয়ার পরে সাথে সাথে চলে এলাম আমি স্কোয়াট মারতে। মোটামুটি পার সেটে 20টা 25টা করে যে কটা পরে পেরেছি আর কি স্কোয়াডে প্রত্যেকটা সেটে দিয়েছি। মোট 4টে সেট দিয়েছি স্কোয়াডের। যদি 20টা করে হয় মোটামুটি ধরে নাও 80টা, যদি 25টা করে মেরে থাকি 100টা। আমি অত ভালোভাবে গুনিনি, তো এরকমইভাবে সেট মেরেছি, মোটামুটি 100টা রাখার চেষ্টা করেছি টোটাল।
তারপরে চলে গেলাম লেগ এক্সটেনশান মারতে। লেগ এক্সটেনশান মারলাম ওই চারে না চারে লাগিয়ে মেরেছিলাম। চারে লাগিয়ে মোটামুটি একটা সেটে 20টা করে দেওয়ার চেষ্টা করেছি। আর টোটাল এটা 4টে করে সেট মেরেছি। 4টে সেট মেরে তারপরে চলে যেতে হতো আমাকে ওয়েট স্কোয়াটে। তো ওই জন্য এটাকে 4টে স্কোয়াট ফটাফট মেরেছিলাম। আর হ্যাঁ, আজকে 4 জন একসঙ্গে এক্সারসাইজ করছিলাম, ওই জন্য অনেক টাইম লেগেছে আজকে।
যে ট্রেনার আমাকে ট্রেনিং করাচ্ছিল,
পরে ওয়েট স্কোয়াটে চলে এলাম। ওয়েট স্কোয়াটে এসে মোটামুটি এটারও 4টে সেট নিয়েছি।
নীলম্বর চক্রবর্তী।
পার সেটে 15টা করে রেপ মারার চেষ্টা করেছি। আর সবকটাই একদম পারফেক্ট করে মারার চেষ্টা করেছি। জানি না কতটা পারফেক্ট হয়েছে। এইটার প্রতি একমাত্র আমার অতটা ভরসা নেই যে আমি প্রত্যেকটা পারফেক্ট মারতে পারি কি পারি না, কিন্তু বাকিগুলো তাও বলতে পারি যে আমি পারফেক্ট মারতে পারছি। কিন্তু কেন এটা অনেকটা ওয়েট নিয়ে আর প্লাস মানে এটা বহুত ভয়ঙ্কর একটা এক্সারসাইজ। ওই জন্য পেছন দিকে দেখো ট্রেনার দাঁড়িয়ে আছে, যদি একটুখানি ভুল হয় তখন হালকা করে পুশ করে দিচ্ছে আমাকে। যাই হোক, এই এক্সারসাইজটা সবথেকে খতরনাক আমার কাছে মনে হয়।
আজকে লেগ খেটে মজা আসছে তো?
এইটা না, এইটা না,
লেগ খেটে মজা আসছে আজকে?
আমার তো ফাটছে, তোর ফাটছে নাকি জানি না।
আমার ওইটা মারার পর ফাটছিল, এখন আর ফাটছে না, এখন আর ফাটছে না।
আর ফাটছে না, আমারও ফাটছে না রে।
হবে স্যার, বডি ঝোঁকাবি না, এই দুটো বডি ঝোঁকাবি না, যাই হয়ে যায় বডি ঝোঁকাবি না।
স্টার্ট। বস বস, বসবি তো?
উঠতে পারবো না বসলে, ইয়ার করছে নাকি?
তো বসতে হবে তো। কি হচ্ছে এটা?
বলছি না উঠতে পারবো না।
বস বস বস,
মার
গাইস, এর গাল পুরো ফেটে গেছে।
পুরো পুরো মারলে 10টা মেরে দেবো, হাফ 10টা পারবো না।
হ্যালো গাইস, আজকের ব্লগটা অনেক ভালো হবে।
মার স্যার, মার, 20টা হবে, 20টা।
লেগ মারতে মার ফেটে গেছে এর। সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর একে ইনস্টাগ্রামে ফলো মেরে দাও সবাই।
মার, আমার দম আছে, ওকে বল।
লেগ প্রেস কি বাদ
লেগ প্রেস মারবে এরপরে।
কর কর কর, রেস্ট নিয়ে নিল।
রেস্ট নিবি না, রেস্ট নিবি না, চ মার।
হ্যাঁ মার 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 মার, 20টা একসাথে মার।
মারবি তো?
4,
চ চারটে, চ চারটে, আর চারটে, চ।
মার মার মার, চারটে মেরে নে। আর দুটো।
Last one, last one.
Heavy লাগছে, হেভি লাগছে। মার, আর চারটে মার, আর চারটে মার, আর চারটে মার।
মারবো মারবো।
আমার দাঁত কিচানো ভিডিও লাগবে, ধর কিচা দাঁত। চারটে নামা, পুরো নামা, পুরো নামা। আর দুটো পুরো নামাবি, আর দুটো পুরো নামাবি। এক মামা, এক পুরো নামা, এক 1.5, 1.75। আরে
মারবি না, আস্তে, কাচকা মারবি না, আস্তে। খোল খোল, পুরো পাটা খোল। হ্যাঁ এই তো, আবার দেখবি তোকে বলবে পা পুরো তুলতে নেই। মার মার মার, আর 5টা মার, আরো 10টা মারবি। চ, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দে।
তারপরে চলে এলাম রিভার্স এক্সটেনশন মারতে। তো রিভার্স এক্সটেনশন মারলাম, এটাকেও 4 সেট মেরেছি 15টা করে, 15টা করে 4 সেট মেরে তারপর চলে এসেছিলাম কাপ মারতে।
আজকে কাপ মেরে ওয়ার্কআউট শেষ করে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর সেরকম কিছু করার নেই, দাদাকে ভিডিওগুলো দিলাম, দিয়ে তারপরে সোজা বাড়ি এবার।